আপনারা জানেন আমাদের কালকে আমাদের ফিনান্স অ্যাডভাইজার জানিয়েছেন যে আমরা দুটো লেটার আমরা আমেরিকান জানাবো যে আমাদের কি কি মেজার আমরা নিচ্ছি এবং আমাদের তাদের কাছে যে চিঠি আমরা কি লিখবো সেটা আমরা কালকে বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা আমরা দিয়েছিলাম তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে টু পোস্টপন্ড দ্য অ্যাপ্লিকেশন অফ ইউএস রেসিপ্রোকাল ট্যারিফ মেজার্স অন বাংলাদেশ ফর থ্রি মান্থ টু অ্যালাউ দ্য ইন্টির গভর্নমেন্ট টু স্মুথলি ইমপ্লিমেন্ট ইটস ইনিশিয়াটিভ টু সাবস্ট ইউএস এক্সপোর্টস বাংলাদেশ বাংলাদেশ আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএসএর এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোর্ট আমরা দিচ্ছি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেকটিভারে এন্ডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের উনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিএসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ্য টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক অ্যাকশন Uh, Bangladesh is also the first country to enter into a multi year agreement to import liquefied natural gas from the US. Uh, another centerpiece of Bangladesh's action is to significantly increase imports of US agricultural products such as cotton, wheat. কন এন্ড সোয়াবিন হিচ উইল অফর বেনিফিট টু ইউএস ফার্মার আমরা আবারও বলছি বাংলাদেশ হ্যাজ দ্য লোয়েস্ট ট্যারিফ অন মোস্ট ইউএস এক্সপোর্টস ইন দ্য সাউথ এশিয়া রিজিয়ন দ্য চিফ অডভাইজার ইন্ডিকটেড ফার দ্য ট্যারিফ কার্ডস অন ইউএস প্রোডাক্টস আর ইনকুডিং টপ ইউএস এক্সপোর্ট আইটেমস সাচ এস গ্যাস টারবাইনস সেমিকন্ডাক্টর এন্ড মেডিক্যাল ইকুইপমেন্ট বাংলাদেশ উইল বিল্ড ডেডিকেটেড ডিউটি ফ্রি বন্ডেড ওয়ে হাউস ফর কটন টু ইম্প্রুভ স্পিড টু মার্কেট মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে এগেইন একটা কোড উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং ল্যালিং অ্যান্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্ট অ্যান্ড আন্ডারটেকিং ট্রেড ফেসিলিটেশন মেজার সাচেস সিম্পলিফাইং কাস্টম প্রসিজিউর অ্যান্ড স্ট্যান্ডার্ড আমাদের চিফ এটা বলেছেন এগেন বাংলাদেশ কোর্ট কোর্ট বাংলাদেশ উইল অল নেসেসারি অ্যাকশন টু ফুল্লি সাপোর্ট ইয়োর ট্রেড এজেন্ডা আমাদের প্রফেসর ইনুস করছেন ইন লেটার এই ছিল আমাদের আপনাদের আরেকটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস রিপ্রেজেন্টেটিভ এর কাছে হ্যাঁ আমার মনে হয় যে এটা শর্ট টাইম এগুলো প্যানিক হওয়ার কিছু নাই আমরা তো বারবার বলছি আমরা এমন কিছু মেজার নিব যাতে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ বাড়বে কমবে না এটুকু আমরা ব্যবসায়ীদেরকে কালকে একটা খুবই ভালো মিটিং হয়েছে সেখানে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ছিলেন ছিলেন তারপরে তপন চৌধুরী ছিলেন নাসিম মঞ্জুর ছিলেন ফর্মার বিডিএম এর প্রেসিডেন্ট রুবানা হক ছিলেন তো তাদেরকে নিয়েই তো মিটিংটা হয়েছে তো আমরা আসুর করেছি যে যে না আমরা যেই সমস্ত মেজার নিচ্ছি সেই মেজারে ইউএসএ আমাদের মার্কেট শেয়ার আমাদের এক্সপোর্ট মার্কেটটা আরো বেটার হবে আরো বৃদ্ধি পাবে কমবে না থ্যাংক ইউ আমরা তো আমাদের চিঠিটায় একটা বড় মেসেজ